কোরাইশ কথার অর্থ হলো থৈলিওয়ালা ধনী, যার জন্য যত কোরাইশ এসে দেখবেন সব ধনী। আমি একটু কম হলেও সবই ধনী। ভাইজান কথা আমার বুঝতে পারছেন তো নাকি? তো আপনারা এই ইসলামের ইতিহাসটা আপনাদের বুঝতে হবে। খালি নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালা ইয়া রাসূলুল্লাহ, নবী কা দামন नहीं छोड़ेंगे, यार तुम पहले पकड़ो तो सही, अभी तक पकड़े नहीं हो, बोले हो कि नहीं छोड़ेंगे। আমরা বুঝিনি, আর দোষ আপনাদের দেবো না, আমরা জজবাতি আলোচনা করে চলে যাই, আপনাদেরকে মূল কথাগুলো আমরা বলি না, ইসলামের ইতিহাসটাকে আপনাদের তুলে ধরা হয় না। আল্লাহ রসুলের জন্মের কিছু আপনার দুঃখ কষ্ট আনন্দ সব মিলিয়ে কিছু ঘটনা বলে দেওয়া হলো, সালাম কিয়াম করে ওয়াজ শেষ হয়ে গেল। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এ একটা বিশাল বড় ইসলামের ইতিহাস মানে কোরআন, আর আমি আপনাদের তাফসীর শোনাচ্ছি, অন্য কিছু নয়। এখন আমি যদি এবারতের সাথে শোনাই তো রাত কেটে যাবে, অনেক সময় লাগবে। কারণ নাত পড়তে পড়তে দরুদ শরীফ পড়ি, তাই না? এই সিস্টেমটা আস্তে আস্তে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় চাউর হয়ে গেছে, কিন্তু এর স্টার্টিং হচ্ছে আমাদের থেকে। অনেক ক্ষেত্রে অনেকে আলোচনা করে, হুজুর এসব নাচ টাত পড়াপড়ি কি? আরে না, এগুলো আমরা সুন্নাত আদায় করি। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেছিলেন, আমার নবীকে ইস্তেকবাল করা হয়েছিল কিসের মাধ্যম দিয়ে? নাতের মাধ্যম দিয়ে। হাসান বিন সাবেতের কথা আমরা ভুলে যাইনি। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশাহকে যখন কুফাররা জুলুম করতে আরম্ভ করলেন, ওই সময় হাসান বিন সাবেত বলেছিলেন, হুজুর আমি এত মার মারবো ওদেরকে, ওদেরকে শিক্ষা দিয়ে ছাড়বো। আল্লাহ রসুল বললেন, তুমি তো কবি মানুষ, তুমি কি করে মারবে? তুমি তো শায়ের মানুষ, তুমি তো নজম শের আশার, নজম মানে নাত, এইসব করো। বলছে হুজুর আমি আমার গজলের মধ্যে দিয়ে নাত নজম আমার শেরের মধ্যে দিয়ে ওদেরকে আমি মারবো। একটুখানি ভাসানোটা ইকোটা একটু কমিয়ে দেন। তো আল্লাহ রসুল বলছে, দেখো ওরা আবার কোরাইশ, ওদেরকে আবার মারতে যে আমাকে না আবার লাগে। বলছে হুজুর আটা ছানা হয়, আটা ছেনে যখন খামির বানানো হয়, আর খমিরের মধ্যে যখন চুল পড়ে থাকে, কেউ যখন চুলটা টেনে বার করে, হুজুর ওই চুলের গায়ে কি কোনো আটা লাগে? না, তা লাগে না। হুজুর আমি ঠিক খামিরের গায়ে চুল লেগে থাকার মতো করে আস্তে করে আপনাকে ঠিক সরিয়ে রাখবো, আপনার গায়ে একটু আঁচ লাগবে না। বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল ইন্তেকাল করলেন, আম্মা ফাতেমা এক্সাইটেড অবস্থায় বুক ফেটে যাচ্ছে। আম্মা ফাতেমা রাসূলের কবর থেকে এক মুঠো মাটি নিয়ে আসমানের দিকে মুখ করে পড়তে আরম্ভ করলেন কি, এই দুনিয়ার মানুষেরা, আমার আব্বা সাহাবারা, তোমরা কি ভুলে যাচ্ছ আমার আব্বা আজ দুনিয়ায় নেই? আমার হাতে আমার আব্বার এক মুঠো কাঁচা কবরের মাটি আছে। আমি ফাতেমা বলছি, একবার যদি তোমরা কেউ নাকের সামনে ধরো, কিয়ামত পর্যন্ত মেশকে আম্বার শুনতে ইচ্ছা করবে না। বলুন সুবহানাল্লাহ। নাত পড়েননি? মা জালা মান শাম্মা, মা জালা মান শাম্মা তুরবাতা আহমদা আল্লা ইয়াশম্মা মুদিয়া জামানে গওয়ালিয়া। আম্মা পড়ছেন, আমাদের নাত পড়ছেন আম্মা জান। মা জালা মান শাম্মা তুরবাতা আহমদা আল্লা ইয়াশম্মা মুদিয়া জামানে গওয়ালিয়া, সুব্বত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বত আলাল আইয়ামে সিরনা লায়ালিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মহব্বত ইজহারের একটা দৃশ্যমান রূপ হচ্ছে নাত গই, অস্বীকার করা যায় না। আমার ছোট ভাই জুনায়েদ নাত শুনেছেন তো, জান ঠান্ডা হয়ে যায়। আমার আরো সব ভাইরা নাত পড়ে, জান ঠান্ডা হয়ে যায়। আমার ফাটা ভাঙা গলা বুঝলেন তো, আমি একটু ফার্সিতে আর আরবিতে আমার রাসূলের উপর একটু নাত পড়েছি। যাই হোক, সমবেত গুণী সুধী দিন দরদি ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম ও হাজিরানে মজলিস, আপনাদের দূর দূরান্তে মা বোনেরা আছেন, তাদেরকেও সকলকে সুন্দর সময় বিশ্ব নবী দিবসের মোবারকবাদ জানাই। সকলকে জানাই ঈদ ও মিলাদুন নবী মোবারক। মুসলমানদের কাছে সব থেকে বড় খুশির দিন হচ্ছে আজকের দিন। আর হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই খুশির দিনটাই ইজহার হয়েছে। কোরআন পাক খুলুন, বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল কোরআন। ফামুবাশশিরান, আনন্দ সংবাদ, আরো একটা রাসূল আছে, ইয়াতি মিন বা'দি, যে আসবে আমার পরে। কে বলছে? ঈসা আলাইহিস সালাম বলছে, যে আসবে আমার পরে, ইসমুহু, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ বললেন। এ শুধু আজকের ব্যাপার নয়, যখন বাপ বেটা মিলে কাবা তৈরি করেছিলেন, কাবা তামির করেছিলেন, বাপ বেটা মানে কে বলেন? হ্যাঁ, সুবহানাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম আর ওনার বড় ছেলে ইসমাইল আলাইহিস সালাম। কাবা ঘর যখন তৈরি হয়ে গেল, কাবা তৈরির পরে রুকনে ইয়ামানের কাছে যে তারা দাঁড়ালেন, বাপ বেটা মিলে দাঁড়িয়ে দোয়া চাইলেন যে আল্লাহ, আমরা কাবা কমপ্লিট করেছি। আল্লাহ হুকুম দিলেন, আযযিন ফিন নাস লিল হজ, ইব্রাহিম এবারে হজের জন্য সবাইকে আযযিন, আওয়াজ দাও, এলান করো সব যেন হজ করতে আসে। কাবা তৈরির পর আজান দিলেন মানুষের উদ্দেশ্যে, রুকনে ইয়ামানির কাছে গেলেন, আল্লাহর কোরআন খুলে দেখুন, সেখানে যে অন্য কোনো দোয়া চাইনি, সেখানে দোয়া চেয়েছিল আল্লাহ আপনি এমন একজনকে পাঠাবেন, সে কি হবে? রসুলাম মিনহুম, ওদের মধ্যে সে রসুল হবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতগুলো তাদেরকে শোনাবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, কিতাবের জ্ঞান দেবে। ওয়াল হিকমা, হিকমতের জ্ঞান দেবে। ওয়ায়ুযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। কোরআন। কে দোয়া চেয়েছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। শুনুন, আমি আবেগের জোয়ারে ভেসে জজবাতি কতগুলো কথা বলে চলে যাব এটা ভুলে যান, কারণ আপনারা জানেন এই বাচ্চার বক্তব্য শুনতে একটু মন দিয়ে আপনারাও শুনতে বসেন, সবাই আসে একটু বোঝার মতো মানসিকতা নিয়ে। কথাটা বুঝতে পারছেন তো নাকি? তাহলে কবে এসব খবর হচ্ছে? আমার রসুলের দুনিয়ায় আসার কোনো প্রশ্নই নেই এখন। দুনিয়ায় আমার রসুল আসার এখন কোনো কথাই নয়। ঘটনাটা কবে থেকে হচ্ছে? ইব্রাহিম আলাইহিস সালামের জমানায়। তা 3000 বছর, একটু বেশি হবে, 3000 বছর পরে আমার রসুল দুনিয়ায় এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল। 12 সন্তানের মধ্যে বড় ছেলের নাম ছিল নাবেদ। ইসমাইল নবীর বড় ছেলের নাম ছিল নাবেদ, যার জন্য মুসলমানদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে মুশরিকরা, কুফফাররা অনেক সময় নিপ্তি বলে ডাকতো, নিপ্তি মুসলমান। এই নাবেদ থেকে নিপ্তি। এখন আমার নবী আসার কোনো ব্যাপার হয়নি।
তার ছেলেকে ঐতিহাসিক ব্যক্তিত্ব মাদ ইবনে আদনান, কার? ইসমাইল আলাইহিস সালামের পুতা মাদ ইবনে আদনান। মাদ ইবনে আদনানের নবম পুরুষে জন্ম নিয়েছিল একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব গালিব ইবনে ফিহর। ভাইজান, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? মূল জিস্টে যান, রসুল আসবে পরে, কিন্তু আমার রসুল যে সেদিনেও নবী ছিলেন, যেদিন এসেছে সেদিনেও নবী, কিয়ামত পর্যন্ত রসুল। একটু বোঝাবার জন্য বলছি এটা কবে। তারপরে গালিব ইবনে ফিহর, গালিব ইবনে ফিহরের আব্বার নাম ছিল কাব ইবনে লুবাই। যেখান থেকে জুম্মা চালু হয়েছে, জুম্মার দিনের নাম ছিল ইয়ামুল আরবা, ইয়ামে আরবা বলা হতো। আর এই আরব দেশের নাম কে দিয়েছিলেন? মাদ ইবনে আদনান। ইয়া আরব থেকে আরব নাম দেওয়া হয়েছিল। কথা বুঝতে পারছেন না? তো জুমা চালু করেছিলেন যিনি, জুমার নামকরণ যিনি করেছিলেন কাব ইবনে লুবাই। যাই হোক, মাদ ইবনে আদনানের ষষ্ঠ পুরুষে জন্মগ্রহণ করেছিলেন। ছ পুরুষ পরে জন্ম নিয়েছিলেন। উল্লেখযোগ্য দুটো আপনার নাম আছে কি? এখানে একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আল্লাহ রসুল যেদিন জন্মেছিলেন সেদিন কোরাইশ নয়, এই রসুলের বংশটা অনেক আগে থেকে। গালিব ইবনে ফিহর এই মানুষটা একসময় সাংসারিক বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে থেকে একসময় সিদ্ধান্ত নেয় যে আমি আত্মহত্যা করব, সুইসাইড করব, সে নিজের জান দিয়ে দেবো, খুদকুশি করবো। ঠিক করলো। কিভাবে জান দেবো? যে আমি কোনো একটা পাহাড়ের মধ্যে গুহায় ঢুকবো, গুহায় বিষাক্ত সাপ থাকে, সেই সাপ আমাকে কামড়াবে, আমি মরে যাব। ঠিক আছে। বিভিন্ন গুহা খুঁজতে খুঁজতে একটা গুহার মধ্যে গিয়ে দেখলো হিরে মণি মুক্ত জওয়াহেরাত হাজার হাজার কোটি কোটি সব রত্ন রাখা আছে। সেখান থেকে একটা রত্ন ঝুলি কাঁধে নিয়ে আসলো। সে বলল, আর আমি আত্মহত্যা করব না, এই গরিবই দূর করার আমি কাজ নেব। সেই দিন থেকে সেই তামাম জওয়াহেরাতের মালিক হয়েছিলেন এই আপনার গালেব ইবনে ফিহর। এই যে কাঁধে যে ঝুলিটা তুললো, থলি তুললো, এই থলিওয়ালাদেরকে কোরাইশ বলে। কোরাইশ কথার অর্থ হলো থৈলিওয়ালা ধনী, যার জন্য যত কোরাইশ এসে দেখবেন সব ধনী। আমি একটু কম হলেও সবই ধনী। ভাইজান, কথা আমার বুঝতে পারছেন তো নাকি? তো আপনারা এই ইসলামের ইতিহাসটা আপনাদের বুঝতে হবে। খালি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালা, ইয়া রাসূলুল্লাহ, নবী কা দামন नहीं छोड़ेंगे, यार तुम पहले पकड़ो तो सही, अभी तक पकड़े नहीं हो, बोल रहे हो कि नहीं छोड़ेंगे। আমরা বুঝিনি।
আর দোষ আপনাদের দেবো না, আমরা জজবাতি আলোচনা করে চলে যাই, আপনাদেরকে মূল কথাগুলো আমরা বলি না, ইসলামের ইতিহাসটাকে আপনাদের তুলে ধরা হয় না। আল্লাহ রসুলের জন্মের কিছু আপনার দুঃখ কষ্ট আনন্দ সব মিলিয়ে কিছু ঘটনা বলে দেওয়া হলো, সালাম কিয়াম করে ওয়াজ শেষ হয়ে গেল। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এ একটা বিশাল বড় ইসলামের ইতিহাস মানে কোরআন, আর আমি আপনাদের তাফসীর শোনাচ্ছি, অন্য কিছু নয়। এখন আমি যদি এবারতের সাথে শোনাই তো রাত কেটে যাবে, অনেক সময় লাগবে, কারণ এই স্টার্ট করলাম, এটা কোথায় যেয়ে থামে বুঝতে পারবেন। তো সেই থেকে কোরাইশ বংশ চালু হলো। এই কোরাইশ বংশের ষষ্ঠ পুরুষে মানে 11 9 পুরুষে গালেব ইবনে ফেহের, তারপরেও 6 পুরুষে জন্ম নিয়েছিল আব্দেমান কুসাই কোরাইশি। এই কোসাই কোরাইশির দুজন ছেলে ছিল, একজন নাম হলো আব্দে মান্নাফ আব্দেদার। এই আব্দে মান্নাফের আরো 6 জন সন্তান ছিল। 6 জন সন্তানের মধ্যে একজনের নাম হলো হাশিম, একজনের নাম মুতালিব, একজনের নাম আব্দে শামস। এই হাশিম মানে কে? হাশিম হচ্ছে, এখনই বুঝতে পারবেন, এই হাশিম ছিলেন মক্কায় কাবাঘরের আপনার মুতুল্লি, যে থেকে আমার রসুলের কোন গোত্রে জন্ম নিয়েছে? বানু, বলেন না, নবী কোন গোত্রে জন্ম নিয়েছে? কোরাইশ এবং বানু হাশিম। এই যে দেখুন হাশিম, মুতালিব, তাহলে আব্দে মান্নাফের সন্তান হচ্ছে হাশিম। হাশিম ছিলেন মক্কার বাসিন্দা, মক্কায় থাকতেন, মক্কায় কাজকাম করতেন, মক্কায় যে বিভিন্ন ব্যবসা করতেন। এই হাশিম কিন্তু সিরিয়ার সঙ্গে আপনার বিনা শুল্কে ব্যবসার রাস্তা খুলে দিয়েছিল। আপনার আরবদের বিভিন্ন দেশ বিদেশে ব্যবসার অনেক প্রসার ঘটিয়ে অনেক উন্নয়ন ঘটিয়েছিলেন। ঠিক আছে, এই হাশিম একসময় ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন কোথায়? সিরিয়া, মানে শাম যাকে বলা হয়, এখনকার নাম হচ্ছে সিরিয়া। সিরিয়ায় গেলেন, যাওয়ার পরে পথিমধ্যে তিনি ইয়াসরাবে অবস্থান করলেন। ইয়াসরাব মানে বর্তমান যার নাম হচ্ছে মদিনা। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? মেরাজের রাত্রে আল্লাহ রাসূলকে নিয়ে যখন জিবরাইল যায়, বুরাক দাঁড় করিয়ে দিয়েছিলেন, দাঁড় করিয়ে বলছে, হুজুর এখানে আপনি একটু নামুন। বলছে কেন, কি হয়েছে এই জায়গায় নামুন? আল্লাহ রাসূল বলছেন এটা কোন জায়গা? বলছে হুজুর ইয়াসরাব। মনে পড়ছে তো ওয়াজ নাকি? ইয়াসরাব মানে বেমারির ঘর, জ্বর, জ্বালা, পেটে বেদনা, কলেরা, বসন্ত, কুষ্ঠ থেকে আরম্ভ করে সব রোগের ঘর হচ্ছে ইয়াসরাব মদিনা। আমার রসুলকে বলা হলো হুজুর আপনি এখানে 2 রাকাত নামাজ পড়ুন। আল্লাহ রসুল 2 রাকাত নামাজ আদা করার পরে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এই জায়গাটার নাম কি? জিব্রাইল বলছে হুজুর এই জায়গাটার নাম হলো আল মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ রসুল বলছে এখনই তো তুমি বললে ইয়াসরাব। বলছে হুজুর ইয়াসরাব ছিল, আপনার নুরানি কদম যখন পড়েছে আল্লাহ বেমারির ঘর ইয়াসরাবকে সোনার মদিনা বানিয়ে দিয়েছে।
বোঝা যাচ্ছে তো নাকি? এগুলো হচ্ছে খুব গবেষণামূলক আলোচনা এক জায়গাতে। এবারে আসুন, ইয়াসরাবে গেলেন কে? হাশিম। যে ইয়াসরাবে অবস্থান করলেন, ওখানে বানু নাজ্জার গোত্রে উনি বিয়ে করেছিলেন। এখন রসুল আসেননি, কিন্তু বানু নাজ্জার গোত্রে তিনি বিয়ে করলেন, দ্বিতীয় বিবাহ। এই বিয়ে করার পরে যাকে বিয়ে করেছিলেন সালমা বিনতে উমর, সালমা বিনতে আমর বলে একজনকে বিয়ে করেছিলেন বানু নাজ্জার গোত্রে। এই বানু নাজ্জার গোত্রে নিজের নানির বাড়িতেই কিন্তু আল্লাহ রসুলের আব্বা ইন্তেকাল করেছিলেন। এখানে বোঝার আছে। বিয়ে করার পরে উনি সিরিয়ায় চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। সিরিয়ায় গিয়ে হাশেম মারা গেল। এখন এক ভাই মুতালিব তো মক্কায় আছে। সব ভাবলো এত ধন এত সম্পদের মালিক হাশেম ছিল, কাবা ঘরের মুতুল্লি ছিল, আমাদের বাদশা ছিল, সে মারা গেছে, এখন তার স্থলাভিষিক্ত কে হবে, এই জায়গাটাই বসবে কে? কথাটা আপনাদের একটু মন দিয়ে শুনতে হবে, নাহলে সব গুলিয়ে যাবে। কারণ আমি এই কোন রকমের 1.5-2 ঘন্টা কাটিয়ে দিয়ে নজরানা পেয়ে চলে যাব সে হুজুর নয়। কারণ আপনারা জানেন আমি জলসা করা বন্ধ করে দিয়েছি, সপ্তাহে 3টে জলসা করি। অতএব যতটুকু বলবো জানবেন গবেষণামূলক আলোচনা হবে। আজ একটা ক্লাস ভাবতে পারেন যে ইসলামের ইতিহাসের উপরে আমরা একটা ক্লাসে বসেছি। ভাইজান।